শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির টাকা কত তারিখে প্রদান করা হবে যাবতীয় আপডেট তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, কোন উপবৃত্তির টাকা কখন দিবে? দেখো, তোমাদের 2024 সালের বকেয়া উপবৃত্তির টাকাটা সবার প্রথমে প্রদান করা হবে, অর্থাৎ তোমরা যারা 2024 সালের উপবৃত্তির টাকাটা এখনো পাওনি তাদের টাকাটা সবার আগে দেওয়া হবে। এরপরে দেওয়া হবে 2025 সালে তোমরা যারা ভর্তি সহায়তায় উপবৃত্তির টাকা প্রদান করা হবে, অর্থাৎ তোমরা যারা ভর্তি সহায়তায় উপবৃত্তির আবেদন করেছিলে তাদের টাকা দেওয়া হবে। এরপর দেওয়া হবে 2025 সালে তোমরা যারা সকল শিক্ষার্থীরা সমন্বিত আর্থিক অনুদানে উপবৃত্তির টাকা প্রদান করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা দিতে কেন দেরি হবে? দেখো, তোমাদের 2024 সালে অনেক শিক্ষার্থীরই কিন্তু তথ্য ভুল সংশোধনের কারণে এবং আপডেটের কাজ চলছে। তোমরা জানো যে ভুল তথ্য থাকাই অনেক শিক্ষার্থীরা কিন্তু তাদের উপবৃত্তির টাকাটা পায়নি। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে অনেকের তথ্য ভুল হয়েছে, যার কারণে কিন্তু 25শে মে পর্যন্ত তোমাদের ভুল সংশোধনের কাজ চলছে। তো এই পর্যন্ত তারা আপডেট করে নেবে। আর শিক্ষার্থীরা, তোমাদের 2024 সালে উপবৃত্তির কিন্তু বাজেট পাশ হয়ে গেছে। অন্যদিকে 2025 সালে ভর্তি সহায়তা এবং সমন্বিত উপবৃত্তি নিয়ে যে বিষয়টি রয়েছে এটা নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে কাজ চলমান রয়েছে, এটা নিয়ে কাজ চলছে। শিক্ষার্থীরা, তোমাদের 2024 সালে বকেয়া উপবৃত্তির টাকাটা তোমরা কবে পাবে? দেখো, তোমাদের 2024 সালে অর্থাৎ গত বছরে যে উপবৃত্তির টাকাটা রয়েছে এটা পাওয়া যাবে মে মাসের শেষ সপ্তাহে কিছু সংখ্যক শিক্ষার্থীরা পাবে এবং বাকি শিক্ষার্থীরা পাবে জুন মাসের শেষ সপ্তাহে। দেখো, তোমাদের এই 2024 সালে এই বকেয়া উপবৃত্তির টাকাটা কিন্তু জেলা ভিত্তিক যাবে ও শ্রেণী ভিত্তিক যাবে, অর্থাৎ এক এক দিন এক এক জেলায় যাবে, কোনোদিন ফরিদপুর, কোনোদিন দিনাজপুর, এভাবে এক এক জেলায় যাবে, কোনোদিন শ্রেণী ভিত্তিক ষষ্ঠ শ্রেণী যাবে, কোনোদিন সপ্তম শ্রেণীতে যাবে, এভাবে শ্রেণী ভিত্তিক কিন্তু পাঠানো হবে। শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালে যে ভর্তি সহায়তার উপবৃত্তির টাকাটা, তোমাদের 25 সালে কিন্তু ভর্তি সহায়তার টাকা পাঠানো হবে কিন্তু জুন মাসের শেষ সপ্তাহে এবং জুলাই মাসে কিন্তু তৃতীয় সপ্তাহে। এটাও কিন্তু তোমাদের জেলা ভিত্তিক ও শ্রেণী ভিত্তিক পাঠানো হবে। শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালে যে আর্থিক অনুদান উপবৃত্তি টাকা রয়েছে এই আর্থিক অনুদান উপবৃত্তি টাকাটা পাওয়া যাবে জুলাই মাসের শেষ সপ্তাহে ও আগস্ট মাসে কিন্তু তৃতীয় সপ্তাহে পাওয়া যাবে। শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালে যে আর্থিক অনুদানের টাকাটা এটাও কিন্তু জেলা ভিত্তিক এবং শ্রেণী ভিত্তিক পাঠানো হবে। আরেকটি বিষয়, তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী আর্থিক অনুদানের টাকাটা কিন্তু 6000 টাকা থেকে 8000 টাকা পর্যন্ত পাবে শিক্ষার্থীরা। এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিক রয়েছে একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণী, তোমাদেরও কিন্তু 9000 টাকা করে আর্থিক অনুদানের টাকাটা পাঠানো হবে। অর্থাৎ এটা নিয়ে কিন্তু কাজ চলমান রয়েছে, খুব দ্রুতই তোমাদের টাকা আসবে। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেট পেয়ে যাবে, যাবতীয় আপডেট দেওয়া হবে। এছাড়াও তোমাদের কার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।